হাঁটু ভেঙে পড়ে গেছে বলতে গেলে, পশ্চিমবঙ্গে কিছু নেই, ফোকলা হয়ে গেছে।
নিজের পায়ে দাঁড়ানোর জন্য একটা জব, ঠিক আছে, যেটা এখন নেই, ওয়েস্ট বেঙ্গলে নেই, একদমই নেই।
কোনো প্রত্যাশাই নেই, কারণ প্রত্যাশা পূরণ করতে ব্যর্থ।
চাই যে পশ্চিমবঙ্গ একসময় টিএমসি কেটে গিয়ে বিজেপি আসুক।
Narendra modi যে এসেছেন, আমি অনেক বেশি খুশি।
মমতা ব্যানার্জি, আমি ওনার বিরোধী একদম, কিন্তু উনি গরিবদের 1 টাকা হলেও তো দিয়েছেন।
মেয়েদের যে এত রকমের প্রবলেম হচ্ছে রাস্তাঘাটে রাত্রে বেরোতে গেলে, ওয়েস্ট বেঙ্গলের আমি বলছি না।
আমাদের ছেলে মেয়েগুলো পড়াশোনা করছে, তারা বড় হয়ে কী করবে সেটা আমাদের এখন দুশ্চিন্তা।
রবিবারই Narendra modi তিনবারের জন্য দেশের প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেছেন। এই সরকারের কাছে সাধারণ মানুষের কি প্রত্যাশা, কি জানাচ্ছে শহরবাসী, শুনে নেব।
চুরি ফুরি যে এই সমস্ত যে ব্যাপারগুলো, এগুলো যদি নিজেরা না করে, হ্যাঁ সেটাই, কারণ একটা নেতা হয়ে কখনো তার স্ক্যান্ডেল রটুক এটা আমরা চাই না।
ব্যাংকের ইন্টারেস্ট যেটা, সেটা বাড়াতে হবে।
কোনো প্রত্যাশাই নেই, কারণ প্রত্যাশা পূরণ করতে ব্যর্থ।
এই মুহূর্তে পশ্চিমবঙ্গের যা অবস্থা, একদম শিক্ষা, তারপরে আমাদের চিকিৎসার ব্যাপার, এগুলো তো সব তো শুনতে পাচ্ছি। কারণ একেবারে মানে হাঁটু ভেঙে পড়ে গেছে বলতে গেলে, পশ্চিমবঙ্গে কিছু নেই, ফোকলা হয়ে গেছে। শুধু দাম কমালে তো হবে না, দাম কমালে কী হবে, কারণ মানুষ যদি একটা কাজ না পায়, যেটা শিল্প নেই, চাকরি বাকরি নেই, সব ছেলেমেয়েরা তো বসে আছে, সবাই দেখতে পাচ্ছে। তো আমরা পড়াশোনা করার পর আমাদের ছেলেমেয়েরা পড়াশোনা করবে, পড়াশোনা করছে কোথায় গিয়ে, স্কুলে যাচ্ছে, অশিক্ষিত শিক্ষিত শিক্ষক মানে শিক্ষকের কাছ থেকে আমাদের ছেলে মেয়েগুলো পড়াশোনা করছে, তারা ভবিষ্যতে তারা বড় হবে, তারা বড় হয়ে কী করবে সেটা আমাদের এখন দুশ্চিন্তা। তো এইগুলো আগে নির্মূল করুক, এটাই আমাদের এখন আশা।
বিজেপি এরকমভাবে এগোক এবং চাই যে পশ্চিমবঙ্গ একসময় টিএমসি কেটে গিয়ে বিজেপি আসুক।
সরকারকে ভালো করে চলার দরকার। আমরা সবাই বলবো যে আমাদের দেশকে উন্নতি করা, এটাই আমাদের মেন প্রধান।
সরকারের কী চাওয়ার আমাদের ক্ষমতা আছে? সরকার আমাদের চাওয়া তো, জনগণের চাওয়া তো অনেক কিছু আছে, মানে মালের দাম কমানো, এই যেমন আপনার সরিষার তেল দাম বেড়ে যাচ্ছে, গ্যাসের দাম বাড়িয়ে দিল, সোনার দাম বাড়িয়ে দিল।
অনেক মানুষ কিন্তু এখনও অভুক্ত অবস্থায় পড়ে থাকে রাস্তায় রাস্তায়, তাদের একটা বাসগৃহ বানিয়ে দিতে হবে এবং পর্যাপ্ত পরিমাণে খাবার তাদের দিতে হবে।
আমাদের ওয়েস্ট বেঙ্গলে যে এখন যা সিচুয়েশান, আমাদের সবথেকে যেটা মেন এখন যেটা লাগবে আমাদের এই জেনারেশানের জন্য, প্রত্যেকটা ছেলেমেয়ের জন্য যেটা লাগবে সেটা হচ্ছে নিজের পায়ে দাঁড়ানোর জন্য একটা জব, ঠিক আছে, যেটা এখন নেই, ওয়েস্ট বেঙ্গলে নেই, একদমই নেই। তারপরে হচ্ছে যেটা মেন হচ্ছে সেটা হচ্ছে এখন আমাদের যে সরকার এখন চলছে, তারা সব কিছু এখন তাদের যেটা মানে কল্পনা বা তারা যে হিসাবে চলছে সেটা হচ্ছে ভাতা বা কিছু এই হিসাব দিয়ে তারা জনগণকে মোটামুটি বুঝিয়ে বা কিছু করে রেখেছে, ঠিক আছে। এবারে আমরা মুখে যাই বলি না কেন, আপনি আমাকে প্রশ্ন করছেন, আমি যা বলছি, বাট আমরা ভোট কেন্দ্রে কিন্তু সেটা কাজটা করছি না, তাই না? কিন্তু আমাদের সেটা করা উচিত। আমি তো একলা বললে হবে না, আমি বা আপনি একলা বললে হবে না। তো এটা আমাদের সবাইকেই দেখতে হবে যে এখন এই জেনারেশান হিসাবে আমাদের কোন দিকে যাওয়া উচিত, কোন সরকারকে আনা উচিত, সেটা আমাদের সবাইকেই ভাবতে হবে।
আমি তো চাইবো যে Narendra modi যে এসেছেন, আমি অনেক বেশি খুশি।
উনি যেভাবে এগোচ্ছেন, আরও যেন উন্নতির পথে আমাদের নিয়ে যান, আরও যেন আমাদের দেশ উন্নতি করুন। কেন কি ওনার আসার পর অনেক উন্নতি হয়েছে, প্রচুরভাবে উন্নতি হয়েছে। আমাদের দেশ আর্থিকভাবে এখন অনেক স্বাবলম্বী। সব যেখানে আমরা পাকিস্তান দেখছি ওরা সব ডুবে যাচ্ছে, কিন্তু আমাদের দেশ অনেক আগে মানে অনেক বেশি উন্নতি করেছে আগের থেকে। আর্থিকভাবে তো প্রচুরই উন্নতি করেছেন। হ্যাঁ, এখন যে সবারে চাকরি হচ্ছে না, এই হচ্ছে না, অনেক বেরোজগার, এটার দিক দিয়ে যদি উনি আরও দেখেন তাহলে সত্যি উপকার হবে আমাদের, ইন জেনারেল যারা মানুষ আছে তাদের জন্য অনেক উপকার হবে।
আগামী বিধানসভা ইলেকশনে ওনার জেতা মুশকিল আছে। মমতা ব্যানার্জি, আমি ওনার বিরোধী একদম, কিন্তু উনি গরিবদের 1 টাকা হলেও তো দিয়েছেন, সেটা কিন্তু আমার মনে হয় তাদের পক্ষে কিন্তু অনেক।
যেই প্রবলেমগুলো আমরা ফেস করি অনেক সময়তেই, এই ট্রাফিক ফ্রাফিক সব কিছু অনেক রকমেরই প্রবলেমস আসতে থাকে, তো সেগুলো যেন সলভ হয়ে যায়। তারপরে এই লুটমার যেগুলো হচ্ছে, মেয়েদের যে এত রকমের প্রবলেম হচ্ছে রাস্তাঘাটে রাত্রে বেরোতে গেলে, ওয়েস্ট বেঙ্গলের আমি বলছি না, কিন্তু অন্য অন্য জায়গাতে অনেক জায়গাতেই প্রবলেম হচ্ছে, সেগুলো যেন একটুখানি মোদী সরকার আমাদের দেখেন।
সাধারণ মানুষের সরকারের কাছ থেকে কি চাওয়া পাওয়া তা তো আপনারা শুনলেন। এবার এটাই দেখার বিষয়, এই এনডিএ সরকার সাধারণ মানুষের প্রত্যাশা পূরণ করেন কিনা। আপনারা দেখতে থাকুন দ্য ওয়াল। ক্যামেরায় ঐশীর সঙ্গে আমি প্রিয়াঙ্কা, দ্য ওয়াল, কলকাতা।